মায়ের সকল ভক্তবৃন্দকে জানাই মায়ের মন্দিরের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মা যেন সকলকে কৃপা করেন, দয়া করেন, সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন। কালকে একটা ঘটনা ঘটেছে, যেটা রাত্রিরে আমায় ফোন করা হয়েছিল। রাত্রিরে ফোন করে বলল, বাবা এই ঘটনা ঘটেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ডাক্তারে বলেছে দু ঘন্টার বেশি আর তার আয়ু নেই, তা বাবা দেখুন না যদি একটা কিছু করতে পারেন। তা আমি তাদের ঘরে তো আর সান্ত্বনা দিতে পারি না, তাদের ঘরে একটা কথাই বললাম, দেখো জন্ম মৃত্যুটা আমার হাতে নেই, কিন্তু জন্ম মৃত্যু সমস্ত কিছু কিন্তু বিধির বিধান, সেটা উপর থেকে নির্ধারিত হয়ে আসে, ঠিক আছে? এবার আমরা সেটা মেনে নিতে পারি না, তাই না? এইবার হয়তো কেউ আগে চলে যাচ্ছে, কেউ পরে চলে যাচ্ছে, সেই বিষয়টা আলাদা। এইবার আমি আমার যতটুকু সামর্থ্য, যতটুকু সাধ্য আমি চেষ্টা করেছি যে সে সুস্থ থাক, ভালো থাক, যতটুকু করার করণীয় ব্যাপার আমরা করেছি, মন্দিরের তরফ থেকে অবশ্যই করেছি। তা তার কাজটা করেছি, আমারও চিন্তা ছিল, কিন্তু সেই ব্যক্তি কেমন আছে আমি এখনও খবর পাইনি। তা তাকে বলা হয়েছিল যে খবরটা দেওয়ার জন্য। দেখি আমি সকালবেলা একবার ফোন করব কেমন আছে। আমি চাইবো যে মায়ের কৃপায় যেন সুস্থ থাকে, ভালো থাকে, তার পরিবারের কাছে যেন ফেরত যেতে পারে। এইবার বলি, ওই যে বললেন উনি, খুব খারাপ লাগছে, সেই খারাপ লাগা নিয়েও আমি এই ভিডিওটা করছি। যে বলছে বাবা, খুব কাকুতি মিনতি করছিল যে বাবা দেখুন না যদি ওর প্রাণটা ভিক্ষে দেওয়া যায়, মায়ের কাছে একটু বলুন না। শোনো, তার আমি মানে খুব দুঃখের সাথে জানাচ্ছি যে এই বিষয়টা যদি আমাদের হাতে থাকতো না, কোনো সাধকই চাইলেই পারে না যে বিধির বিধানকে খণ্ডন করতে, কেউই পারবে না। আমি কেন, কোনো সাধকই পারবে না, কারণ তাদের সেই পাওয়ারটা দেওয়া হয়নি।
তারা হয়তো দেখা গেল তোমার মৃত্যু যোগ আছে, তুমি ঠিক সময়ে চলে এসছো, সেই মায়ের কিছু প্রসেস রয়েছে, সেই প্রসেস করলে হয়তো সাময়িক জিনিসটাকে আটকানো যায়, কিন্তু ঘটনা ঘটবেই, ঘটনা তোমার ঘটবেই, এটা বিধির বিধান। এটা যদি খণ্ডন করতে পারতাম আমরা, তাহলে তো হয়েই যেত, আমরা তো ঈশ্বরের জায়গায় বসে পড়তাম, তাই না? ওই যে সবাই বলে যে এটা করো বিপদ কেটে যাবে, ভুল কথা। বিপদ যদি আসে এমনিতেই আসবে, তোমার নির্ধারিত করা আছে কিন্তু, ঠিক আছে? তা সকলকেই বলবো এই ভুল ধারণা ছেড়ে, হ্যাঁ হয়তো কোনো ভালো জ্যোতিষ বা কোনো ভালো তন্ত্রধরকে জীবনের গোষ্ঠী একটা করিয়ে নিও, তাতে সমস্ত কিছু ডিটেলস পাবে, তাতে তোমরা সাবধান হতে পারবে। সাবধানের সাথে চলাফেরা করার কোনো মান নেই, ঠিক আছে? সাবধানের সাথে চলাফেরা করো, আশা করছি যেটা বড় কিছু ঘটতে পারতো সেটা ছোট ঘটবে। জয় মা তারা।